কৃষক বন্ধুরা, আমাদের ধান গাছগুলো প্রায় শীষ বেরোতে চলেছে বা কারো কারো শীষ বেরিয়ে গেছে অথবা কারো কারো কাস্থর অবস্থায় বা থোর অবস্থায় রয়েছে। এই সময়ে সবথেকে বড় সমস্যা যেটি হচ্ছে সেটি হচ্ছে বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণ বা কারেন্ট পোকার আক্রমণ অথবা ধানের শোষক পোকার আক্রমণ। এই পোকার আক্রমণ আপনি অবশ্যই আপনার জমিতে যদি লক্ষ্য করতে পারেন তাহলে অবশ্যই পাইমেট্রোজিন 50% WG এই টেকনিক্যালের যে কোনো কীটনাশক দ্রুত স্প্রে করবেন, যাতে এই পোকার বংশ বৃদ্ধি আর না করতে পারে, আপনার ধানে কোনো রকম ক্ষতি না করতে পারে। তো এই পোকাগুলো দেখতেই পাচ্ছেন অবশ্যই ভিডিওতে কি পরিমাণে আক্রমণ করেছে। প্রথমেই গাছের গোড়ায় আক্রমণ করবে, গোড়ার থেকে রস শুষে খাবে এবং সম্পূর্ণ গাছটিকে দুর্বল করে দেবে, খাদ্য উপরের অংশে পৌঁছতে পারবে না, শীষ সঠিকভাবে গঠন করতে পারবে না, গবাদি পশুর খাওয়ার উপযুক্ত থাকবে না সেই ধানের গাছটি। আপনার ধানের দানাগুলো সম্পূর্ণ চিটেতে পরিণত হবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন ধানের জমিতে কোনো কোনো জায়গায় গাছ বসে গিয়ে হলদে ভাব ধারণ করেছে কিনা। যদি হলদে ভাব ধারণ করে তাহলে সেখানে গিয়ে গাছের গোড়া ফাঁক করে দেখবেন গোড়ায় ঠিক এই ধরনের কিছু কিছু ছোট ছোট পোকা রয়েছে, যেগুলোকে আমরা কারেন্ট পোকা বলে থাকি। এই পোকার আক্রমণ লক্ষ্য করলে অবশ্যই সঠিক পরিমাণে সঠিক কীটনাশক ব্যবহার সঠিক সময় করে আপনার ধান গাছকে রক্ষা করার চেষ্টা করবেন।